তুমি কিন্তু কাজটা মোটেও ঠিক করলে না।
কোন কাজটা ঠিক করিনি?
এই যে তুমি যে বাইরের লোকটার সাথে এমন ব্যবহার করলা, তাকে যে শুধু শুধু অপমান করলা, সে যদি তোমার বাবা হতো তুমি তার সাথে এমন করতে পারতা?
দেখো রেবা, বাহিরের একটা বিষয় নিয়ে আমাদের ঘরের ভেতরে ঝগড়া করার কোনো দরকার নেই। আর তাছাড়া আজকাল মানুষ খুবই ধান্দাবাজ হয়ে গেছে, তুমি কল্পনাও করতে পারবে না তারা যে কি করতে পারে।
আচ্ছা বাবা, আমি সবই বুঝলাম, কিন্তু আমার কিন্তু একবারও মনে হলো না এই মানুষটা এরকম।
তোমার মনে হওয়া না হওয়া দিয়ে কি দুনিয়া চলে? তোমার কাছে মনে হবে না, এটাই তো স্বাভাবিক। কারণ তুমি সারাদিন ঘরের ভেতরে থাকো, বাইরের দুনিয়া সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, তুমি এসব বুঝবা না। আর এই সমস্ত লোক টাকা পয়সার ধান্দা করে, বুঝতে পারছো?
আমি তো তোমার সাথে ছিলাম, লোকটা কিন্তু একবারের জন্য তোমার কাছে টাকা দাবি করেনি, বরং তুমি তার হাতে টাকা দিয়ে তাকে অনেক উল্টাপাল্টা কথা বলেছো।
আরে বাবা, তুমি বুঝতেছো না কেন? একটা মানুষ কি শুরুতেই টাকা পয়সা দাবি করে? প্রথমে সে কি করে? নাটক করে, তারপর ঘরের ভেতরে ঢোকে, তারপর মনের ভেতরে ঢোকে, তারপর ইমোশনালি ব্ল্যাকমেইল করে টাকা পয়সা আস্তে আস্তে দাবি করে।
তুমি না একটা মানুষকে খুব তাড়াতাড়ি সন্দেহ করো। এটাও তো হতে পারে সে আসলেই তার ছেলেকে খুঁজছে।
আমি শুধু শুধু সন্দেহ করি? আমি সন্দেহ করি নাকি সন্দেহ করো তুমি? প্রত্যেক দিন আমি অফিসে যাওয়ার পর পাঁচ মিনিট পর পর আমাকে ফোন দাও, ফোন দিয়ে জিজ্ঞেস করো আমার সামনে কোনো মেয়ে আছে কিনা, আমার ডানে বামে কে আছে, সব কিছু তুমি জিজ্ঞেস করো। সন্দেহবাতিক তোমার মধ্যে। আর শোনো, আমি এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না, আমার মুড একদম ভালো লাগতেছে না, আর একটাও কথা হবে না, চুপ করে থাকো। বাইরের একটা বিষয় নিয়ে জিলাপির মতো পেঁচাচ্ছে ঘরের মধ্যে।
এই তুমি কাকে রাগ দেখাচ্ছ? হ্যাঁ, তুমি ভালো করে আমাকে চিনো, আমি কারোর রাগের ধার ধারি না। একটা লোকের সাথে অকারণে অপমান করবে তাকে, আবার নিজের মন মতো মন গড়া কথা বলবে।
আরে রহমান চাচা, আপনি এইখানে?
আমি রহমান চাচা না রে বাবা, আমি এক অচেনা মানুষ।
চাচা আপনি এটা কি বলছেন? আমি তো আপনাকে খুব ভালো করেই চিনি। তবে আপনাকে দেখে মনে হচ্ছে যে কোনো বিষয় নিয়ে আপনার মন খারাপ।
বাবা রে, তুমি আমার নিজের ফুলা না হয়েও দূর থেকে তুমি আমার চিনে ফেলাইছো, আর আমার নিজের ফুলা কাছ থেকে আমার চিনতে পারলো না। এই দুঃখ আমি কই রাখি? আমার এই আলাবোলা ফুলা এইভাবে এত বদলে যাইব এইটা আমি কখনোই ভাবি না।
চাচা আপনি এটা কি বলছেন? মানে আপনার ছেলে আপনাকে চিনবে না, এটা কি করে হয়? আমার মনে হচ্ছে কি আপনার কোথাও ভুল হচ্ছে।
না রে বাবা, চিনতে ভুল হয় নাই, ভুল তো হয়েছে এই কুলাঙ্গার পোলারে জন্ম দিয়া। যে পোলা বাপেরে চিনতে পারে না, চিনবো কেমনে? তার গায়ে হইল সুবাসের গন্ধ, আর আমার গায়ে হইল ঘামের গন্ধ।
সে থাকে হইলো মস্ত বড় এক বাড়িতে, আর আমি থাকি বাঙ্গা ফাঁকা টিনের বাড়িতে, বৃষ্টি হইলে পানি পড়ে। আর আমরা মরিচ ভর্তা করিয়া তিন বেলা কোনো রকম আলু ভর্তা দিয়ে কটা ভাত খাই। এরা তো কত রঙের ভালো মন্দ খায়। আমি বুঝতে পারছি গরিব বাপ বইলা হয়তো আমার চিনেও না চিনার বান করছে। বাবারে, বাপেরা চোখ দেখলে সব কিছু বোঝে।
আপনার এই কথাটা শুনে আসলে আমি মানতে পারছি না, কিন্তু বাবু এমনটা কেন করলো আমি তো সেইটাই কারণটা বুঝতেছি না।
বাবারে, বাবু তো এখন বাবু না, নাম বদলায়া সজীব চৌধুরী হয়েছে। মস্ত বড় অফিসার, বিশাল মস্ত বড় ফ্ল্যাট বাড়িতে থাকে, বড় বড় লোকেদের সাথে তার সম্পর্ক। তার সাথে দেখা করতে হইলেও এখন দুই তিন দিন আগে তার সাথে যোগাযোগ রক্ষা করতে হয়। পুলার সেই মস্ত বড় বাড়িতে বড় বড় লোকদের ঠাঁই আছে, সেখানে আমার মতো গরিব বাবা ঠাঁই নেই।
চাচা, আপনার কথা শুনে না আসলে আমার কিছুই ভালো লাগছে না। আচ্ছা, ওর বাসার কথা আপনি তো চেনেন, চলেন তো আমার সাথে।
না রে বাবা, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
চাচা, আপনার দরকার না থাকতে পারে, কিন্তু আমার তো দরকার আছে, আপনি চলেন আমার সাথে।
না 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 না।
আরে না করেন তো আসেন না, আরে আসেন আমার সাথে চলেন।